ভারতের জিডিপি 4.1 ট্রিলিয়ন ডলার, পাকিস্তানের 375 বিলিয়ন ডলার। কিন্তু প্রশ্ন হলো, সব দেশের অর্থনীতি মার্কিন ডলারে কেন মাপা হয়? আজকের দুনিয়ায় আপনি যেই দেশের অর্থনীতি দেখেন সেটা সব সময় ডলারে লেখা থাকে। কেন টাকা বা ইউরোর সাপেক্ষে নয়? এর পিছনে রয়েছে ইতিহাস, রাজনীতি আর শক্তির খেলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে 1944 সালে Bretton Woods চুক্তি অনুযায়ী মার্কিন ডলারকে বিশ্ব অর্থনীতির কেন্দ্রবিন্দু করা হয়, কারণ তখন আমেরিকা ছিল বিশ্বের সবচেয়ে বড় ও স্থিতিশীল অর্থনীতি। বিশ্ব ব্যাংক ও IMF এর মতো সংস্থাগুলো ডলারকে কেন্দ্র করেই গড়ে ওঠে। আজকের দিনে বিশ্বের প্রায় 60% বৈদেশিক রিজার্ভ রাখা হয় ডলারে। তেল, সোনা, খাদ্য সব পণ্যের আন্তর্জাতিক দাম নির্ধারিত হয় ডলারে। এমনকি ভারত আর রাশিয়া একে অপরের সাথে রুপিতে বা রুবেলে লেনদেন করলেও সেই মান হিসেব করা হয় ডলারের ভিত্তিতে। তাই ডলার এখন শুধু মুদ্রা নয়, এটা হয়ে উঠেছে একটি মাপকাঠি। যেমন থার্মোমিটারে সেলসিয়াস, ঠিক তেমনই অর্থনীতিতে ডলার। ডলারই সেই আন্তর্জাতিক ভাষা যার সাহায্যে পৃথিবীর সব দেশের অর্থনীতি তুলনা করা যায়। তাই যখনই আপনি জিডিপি শুনবেন, মনে রাখবেন সেটা শুধু অর্থ নয়, সেটা এক ঐতিহাসিক আধিপত্যের প্রতিফলন।